ম্লান হয়ে এলো মন্দার মালিকা হে মহেন্দ্র নির্বাপিত জ্যোতির্ময় টিকা মলিন ললাটে পুণ্যবল হল ক্ষীণ আজিমোর স্বর্গ হতে বিদায়ের দিন হে দেব হে দেবীগণ বর্ষ লক্ষ শত যাপন করেছি হর্ষে দেবতার মতো দেবলোকে আজি শেষ বিচ্ছেদের ক্ষণে লেশমাত্র অশ্রুরেখা স্বর্গের নয়নে দেখে যাব এই আশা ছিল শোকহীন হৃদহীন সুখস্বর্গভূমি উদাসীন চেয়ে আছে লক্ষ লক্ষ বর্ষ তার চক্ষের পলক নহে অশ্বত্থ শাখার প্রান্ত হতে খসে গেলে জীর্ণতম পাতা যতটুকু বাজে তার ততটুকু ব্যথা স্বর্গে নাহি লাগে যবে মোরা শত শত গৃহচ্যুত জ্যোতি নক্ষত্রের মতো মুহূর্তে পড়ি দেবলোক হতে ধরিত্রীর অন্তহীন স্রোতে সে বেদনা বাজিত যদ্যপি বিরহের ছায়া রেখা দিত দেখা তবে সরগের চিরজ্যোতি ম্লান হতো মত্তের মতন কোমল শিশির বাষ্পে নন্দন কানন মন্মরিয়া উঠিত নিঃশ্বসী মন্দা কুলে কুলে গেয়ে যেত করুণ রাগিনী কলকণ্ঠে সন্ধ্যা আশি দিবা অবসানে নির্জন প্রান্তর পারে দিগন্তের পানে চলে যেত উদাসিনী নিস্তব্ধ নিশীত ঝিল্লি মন্ত্রে বৈরাগ্য সঙ্গীত নক্ষত্র সভায় মাঝে মাঝে সুর পুরে নৃত্য পরা মেনকার কনো কোনো পুরে তাল ভঙ্গ হতো হেলি উর্বশীর স্তনে স্বর্ণবিনা থেকে থেকে যেন অন্য মনে অপসাঁথ ঝংকারিত কঠিন পীড়নে নিদারণ করুণ দিত দেখা দেবতার অস্ত্রহীন চোখে জলরেখা নিষ্কারণে প্রতিপাশে বসি আকাশনে সহসা চাহিত সচি ইন্দ্রের নয়নে যেন খুঁজি পিপাসার বাড়ি ধরা হতে মাঝে মাঝে উচ্ছ্বসী আসিত বায়ুস্রোতে ধরণীর সুদীর্ঘ নিঃশ্বাস খসি ঝরি বনে নন্দনবনে মঞ্জরি। থাকো স্বর্গ হাস্যমুখে মুখে সুধা পান দেবগণ স্বর্গ তোমাদেরই সুখস্থান মোরা পরবাসী মর্তভূমি স্বর্গ নহে সে যে মাতৃভূমি তাই তার চক্ষে বহে অষ্টু জলধারা যদি দুদিনের পরে কেহ তারে ছেড়ে যায় দুদণ্ডের তরে যত ক্ষুদ্র যত ক্ষীণ যত অভাজন যত পাপি তাপি মেলি ব্যগ্র আলিঙ্গন সবারে কোমল বক্ষে বাঁধিবারে চায় ধুলি মাখা তনু স্পর্শে হৃদয় জুড়ায় জননীর স্বর্গে তব বহুক অমৃত মর্তে থাক সুখে দুঃখে অনন্ত মিশ্রিত প্রেমধারা ধারা অশ্রুজলের চিরশ্যাম করি ভূতলের স্বর্গখণ্ডগুলি হে অপসরী তোমার নয়নজ্যোতি প্রেম বেদনায় কব না ম্লান লইন বিদায় তুমি কারে করোনা প্রার্থনা কারো তরে নাহি শোক ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রিয়সী আমার নদীতীরে কোনো এক গ্রাম প্রান্তে প্রচ্ছন্ন কুটিরে অস্বত্থ ছায়ায় সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভান্ডার আমারই লাগিয়া সযতনে শিশুকালে নদীকূলে শিব মূর্তি গড়িয়া সকালে আমারে মাগিয়া লবে বর সন্ধ্যা হলে জ্বলন্ত প্রদীপখানি ভাষাইয়া ভাসাইয়া জলে শঙ্কিত কুম্পিত পক্ষে চাহি এক মনা করিবেশে আপনার সৌভাগ্য গণনা একাকি দাঁড়ায় ঘাটে একতা সুক্ষণে আসিবে আমার ঘরে সন্নত নয়নে চন্দন চর্চিত ভালে রক্তপট্টাম্বরে উৎসবের বাঁশুরী সঙ্গীতে তারপরে সুদিনে দুর্দিনে কল্যাণ কঙ্কন করে সীমন্ত সীমায় মঙ্গল সিন্দুর বিন্দু গৃহলক্ষ্মী দুঃখে সুখে পূর্ণিমা ইন্দু সংসারের সমুদ্র শিয়রে দেবগণ মাঝে মাঝে এই স্বর্গ হইবে স্মরণ দূর স্বপ্নসমূ যবে কোনো অর্ধ সহসা হেরিব জাগি নির্মল শয্যাতে পড়েছে চন্দ্রের আলো নিদ্রিতা প্রেয়সী লুণ্ঠিত শিথিল বাহু পড়িয়াছে খসি গ্রন্থি সরমের মৃদু সোহাগ চুম্বনে সচকিত জাগি উঠি গাঢ় আলিঙ্গনে লতাইবে বক্ষে মোর দক্ষিণ অনিল আনিবে ফুলের গন্ধ জাগ্রত কোকিল গাহিবে সুদূর শাখে ওই দিনহীনা অশ্রু আঁখি দুঃখা তোরা জননী মলিনা ওই মর্ত ভূমি আজ বহুদিন পরে কাঁদিয়া উঠেছে মোর তোর তরে যেমনই বিদায় দুঃখে শুষ্ক দুই চোখ অশ্রুতে পুড়িল অমনীয় স্বর্গলোক অলস কল্পনা প্রায় কোথায় মিলালো ছায়াচ্ছবি তব নীলাকাশ তব আলো তব জনপূর্ণ লোকালয় সিন্ধুটিরে সুদীর্ঘ বালুকাতট নীলগিরি শিরে শুভ্র হেমরেখা তরুশ্রেণীর মাঝারে নিঃশব্দ অরুণোদয় শূন্য নদী পারে অবনতমুখী সন্ধ্যা বিন্দু অশ্রু জলে যত প্রতিবিম্ব যেন দর্পণের তলে পড়েছে আসিয়া হে জননী পুত্রহারা শেষ বিচ্ছেদের দিনে যে শোকাশ্রু ধারা চক্ষু হতে ঝরি পড়ি তব মাতৃ স্তন করেছিল বিষকচিক্ত আজ এতক্ষণ সে অশ্রু শুকায় গেছে তবু জানি মনে যখনই ফিরিব পুন তব নিকেতনে তখনই দুখানি বাহু ধরিবে আমায় বাজিবে মঙ্গল শঙ্খ স্নেহের ছায়ায় দুঃখে সুখে ভয়ে ভরা প্রেমের সংসারে তব গেহে তব পুত্রকন্যার মাঝারে আমারে লইবে চির পরিচিত সম তারপর দিন হতেই শিয়রেতে মম সারাক্ষণ জাগিরবে কম্পমান প্রাণে শঙ্কিত অন্তরে ঊর্ধ্বে দেবতার পানে মেলিয়া করুণ দৃষ্টি চিন্তিত সদাই যাহারে পেয়েছি তারে কখন হারাই